বন্ধুরা, আছি ইথিওপিয়ার আদিস আবাবা এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জাস্ট লুক, আমাদের দুবাই যেমন আমাদের ওই জোনটাকে কন্ট্রোল করতেছে, আফ্রিকার সেন্ট্রালাইজ পয়েন্ট হচ্ছে এই ইথিওপিয়া। হিউজ ট্রাফিক, আমরা এক মাথা থেকে আরেক মাথায় হেঁটে বেড়াচ্ছি। দুই ঘন্টার একটা ট্রানজিট আছে। একটা গ্ল্যান্স আপনাদেরকে এয়ারপোর্টটা দেখাই। আমার এই প্রথম আসা, আমি আরও আগে আসলে হয়তো বা বের হওয়ার সুযোগ ছিল, এখন বের হওয়ার সুযোগ নেই। ট্রানজিট দুই ঘন্টার, ট্রানজিট চাইলে বাড়ানো যেত আরও আগে, এখন আর বাড়ানো যায় না, পলিসিগত সমস্যা আছে। তা না হলে ট্রানজিট বাড়িয়ে একটা সিট রুট দেওয়া যেত ইথিওপিয়াতে। এই হচ্ছে ইথিওপিয়ার এয়ারপোর্ট, জাস্ট লুক, পুরো এই আফ্রিকা জোনের দুবাই বলতে পারেন এটা। হুম, অনেক বিশাল বড় এয়ারপোর্ট অ্যান্ড হিউজ ট্রাফিক। হুম, প্রচুর মানুষজন, অনেক বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। এই হচ্ছে ইথিওপিয়ার airport, just look. Okay, and এখানে একটা ওরা ফটোজেনিক এরিয়া করছে, অ্যাজ লাইক কাতারের মতো। কাতারের কাতার একটা পুতুল আছে না, ওই ডলটার মতো এরকম একটা ডল না, বাট এটা একটা ওরা স্ট্যাচু বানাইছে, এখানে ছবি টবি তোলে মানুষ। এই যে লোক ক্যামেরা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই হচ্ছে ইথিওপিয়ার এয়ারলাইন্স, সরি ইথিওপিয়ার এয়ারপোর্ট। ওকে, অনেক লার্জেস্ট এয়ারপোর্ট। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। কখনো হয়তো বা সুযোগ হলে ইথিওপিয়াতে এন্ট্রি করব। ভিসা আপাতত বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, ভিসা রানিং থাকলে ঢুকতাম, বাট ওই সুযোগটা এখন আর হলো না। বাংলাদেশিদের জন্য সব জায়গায় আসলে কমপ্লিকেসি কমপ্লিকেসি।